সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আছে তেরোটা।
তেরোটা।
জি, একটা বিক্রি করছি।
বিক্রি কি হয়েছে? একটা একটা বিক্রি করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো যেটা বিক্রি করছেন কিছু করে ডাল ভাতের পয়সা হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে।
হয়েছে। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার ইনশাল্লাহ কেনার মতন আছে।
কেনার মতো আছে, মধ্যম সাইড, বেশি কমও না বাড়তেও না।
জি জি, বেশি বাড়তেও না।
আচ্ছা, তো চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি জি দেখেন,
তো ভাই, শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আট মাস বয়স।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স বয়স আট মাস।
জি,
আচ্ছা, এর তলা বাটটা একটু দেখাই দেন।
হ্যাঁ দর্শকের তলাবারটা দেখেন।
মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটার এটা জোড়ায় রাখছি।
এই দুইটা জোড়ায় থাকবে।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু বয়স একটু কম।
এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স এক মাস কম, এটা সাত মাস বয়স।
এটা হচ্ছে এক মাস কম বয়স। জি জি জি, তলাবারটা দেখেন, যেখানে টান দেবেন সেখানে বলবেন।
সাত মাস বয়স। এর তলা বাট জায়গা অনেক বেশি দেখা যাচ্ছে এবং ঠ্যাং টুং গুলো অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, তো এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন আপনি?
এই দুটা বাচ্চা ফিক্স দাম, ভিডিও তো ফিক্স বলা লাগে।
ফিক্স? আচ্ছা,
এই দুটা ফিক্স হচ্ছে পঁচাশি হাজার টাকা
ফিক্স পঁচাশি হাজার টাকা হলে দুইটা বাচ্চা দিতে পারবেন।
বিক্রি করবে।
আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায়
সিঙ্গেলে নিলে দরদাম করে নিতে হবে।
দরদাম করা নিতে হবে, যেহেতু একই ফিক্স দাম পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, ফিক্স দাম, ফিক্সড, একদম ফিক্সড।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই তিনটা লটে দিছি বড় ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এগুলো আট মাস।
আট মাস বয়স। ঠ্যাং অনেক মোটা মোটা আছে। এর তলাবারটা একটু দেখাই দিয়ে।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই ক্লিয়ার ভাবে আছে। আচ্ছা, মাজাটাও অনেক ভারী আছে।
মাজাটা অনেক ভারী আছে।
তো এখানে তিনটা লটে থাকবে, তিনটা লট থাকবে।
হ্যাঁ, এই তিনটা লটে থাকবে।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
এটা মাশাআল্লাহ সুন্দর কালার আসছে,
জি, এই দেখেন তলাবারটা দেখেন, রা
তলাবারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, ঠ্যাং টুং অনেক মোটা মোটা আছে।
জি, জায়গা অনেক বেশি। জি
আচ্ছা, এটাও কি আট মাস বয়স?
জি, আট মাস, আট মাস। এটারও তলাবারটা দেখেন দর্শক,
এরও তলাবারটা দেখাই দিই। এরও মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দর ভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটাও কি আট মাস?
আট মাস, আট মাস।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এই তিনটা বাচ্চাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবে?
এই তিনটা বাচ্চাকে একসঙ্গে নিলে বাটা দাম, বাটা তিপ্পান্ন, তিপ্পান্ন বাটা দাম।
তিপ্পান্ন হাজার টাকা পিস।
হ্যাঁ, বাটা দাম। এক এক বিড়ি খাওয়ার টাকা কম করলেও নাই।
আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা পিস থাকবে লটে নিলে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা লাটে নিলে, আর কাটি নিলে একটু ভিন্নতা আছে, হালকা ভিন্নতা আছে।
আর ভিন্নতা আছে, একটু কম বেশি হতে পারে।
জি জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এই চারটা লটে দিছি বড় ভাই।
এই চারটা লটে থাকবে।
জি, এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের?
এগুলি নয় মাস করে বয়স।
নয় মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
আর দর্শকদের তলাবারটা দেখেন, তলাবার দেখবেন, জায়গা দেখবেন,
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি এবং কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার আসছে।
কোয়ালিটিটা দেখবেন।
আচ্ছা, এটা এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা খুবই ভালো গ্রোথের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাজাগুলি দেখেন।
এটা একটু গ্রোথের বাচ্চা, মায়ের দুধ বেশি পাইছে।
জি জি, এই দেন তলাবারটা দেখেন।
তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে, চারটা বাট সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এটা একটা রানী বিটের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, নয় মাস বয়স।
জি, নয় মাস।
আচ্ছা, এটা রানী বিটের বাচ্চা।
এটা একটা রানী বিটের বাচ্চা। জি জি
আচ্ছা, এটা এটারও নয় মাস বয়স।
জি জি জি।
এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন না কেন।
এরও মাশাআল্লাহ চারটা বাট অনেক বড় বড় হয়ে গেছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে।
জি
তো এটাও লটে থাকবে, এটাও লটে থাকবে।
জি, এটা লটে থাকবে।
তারপরে যেটা আছে সিরিয়ালে,
এটা নয় মাস। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটারও নয় মাস বয়স, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, তলাবারটা দেখেন,
এর মাশাআল্লাহ বাট এখনোই অনেক মোটা মোটা, মোটের মোটা মোটা বাল, এবং কালারটাও মাশাআল্লাহ চারটা বাচ্চার এক একটা থেকে একটা ভালো, চারটা বাচ্চা খুবই সুন্দর চারটা বাচ্চা।
অনেক অনেক গ্রোথের বাচ্চা। জি, এর চেয়ে এটা ভালো উঠছে, ওটা ভালো এরকম।
আচ্ছা, এগুলার রেট কেমন থাকবে?
বড় ভাই, এগুলি রেট থাকবে একই দাম ছাপ্পান্ন, একই দাম ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার টাকা
একই দাম ছাপ্পান্ন হাজার টাকা করে। মাশাআল্লাহ, ছাপ্পান্ন হাজার টাকা করে খুবই সুন্দর সুন্দর বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
একই দাম, বাটার দাম।
বাটার দাম ছাপ্পান্ন হাজার টাকা, এক পয়সা কমাবেন না, এক পয়সা এক পয়সা।
জি জি, এক পয়সাও কম নাই, দাম চাইলে অনেক, চাবো না তো।
আচ্ছা আচ্ছা, চাবেন না, এটা ফিক্সড রেট বলে দিচ্ছে।
জি, ঠিক আছে। এই চারটাও লটে, এই চারটাও লটে।
আচ্ছা, তার এই চারটা এটা কি জাতের?
এগুলি হলস্টাইন ফ্রিজিয়ান, দশ মাস করে বয়স।
হলস্টাইন ফ্রিজিয়ান, দশ মাসের বয়স।
জি, এই দেখেন দর্শকদের তলাবারটা দেখেন, যেখানে টান দেবেন না সেখানে বলবেন।
সে তলাবারটাও দেখাই দেন, এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এর দশ মাস বয়স।
জি জি, এটারও দশ মাস বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটারও দশ মাস বয়স, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন, দেখছেন জায়গা দেখছেন।
এরও চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দরভাবে। আচ্ছা, এরও কালার মাশাআল্লাহ সুন্দর কালার আসছে।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
তারপর যেটা আছে এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এর তলাবারটা দেখেন,
এরও তলাবারটা দেখাই দিই, চারটা বাট সুন্দরভাবে আছে, অনেক লম্বা হয়ে গেছে বাচ্চাগুলো।
কোয়ালিটিটাও ভালো আছে।
তো এটাও আপনার লটে থাকবে, দশ মাস প্লাস বয়স।
জি, এটাও লটে থাকবে, দশ দশ মাস প্লাস বয়স।
তারপরে লাস্টে যে বাচ্চাটা আছে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, তলাবারটা দেখেন একটু,
এরও তলাবারটা একটু দেখাই দিই। এরও মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা। সাইড থেকেও একটু দেখাই দিই, চামচুচাও অনেক সুন্দর।
জিনিসটা দেখেন, চামচড়াটা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, এই চারটা বাচ্চাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
বাষট্টি, বাষট্টি, একই দাম বাষট্টি, দশ মাস প্লাস বয়স।
বাষট্টি হাজার টাকা পিস।
হ্যাঁ,
মানে কেউ যদি লটে নেয় তাও বাষট্টি, সিঙ্গেলে নিলেও বাষট্টি।
সিঙ্গেল নিলেও বাষট্টি। জি, একই দাম।
মাশাআল্লাহ। তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল, দেখানোর মতো এই কয়টাই ছিল।
জি জি,
আজ তেরোটি বাচ্চা আমরা দেখালাম। তো যে যেটা নেবেন সব কটারই ফিক্সড দাম ভাই বলে দিছে। আচ্ছা ভাই, এখানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে আমার বাড়ি।
আচ্ছা, হাট মসজিদের সামনে আসলে আপনাকে পাওয়া যাবে। আর হাটের দিন এইখানে তো আপনি থাকেন, চালটা দোকানের সামনে আসলে এই ভাই সরাসরি পাই পাবেন।
ইনশাল্লাহ হাটের দিনে যে চালটা দেখান আর এই দোকানটা দেখান।
আর আজকে যে গরুগুলো বিক্রি হলো হলোই তো, আর যেগুলো থাকে সেগুলো আপনারা কালকে কিংবা পরশু নিতে পারবেন।
জি জি, আর হাই কোয়ালিটির গরু, সব হাই কোয়ালিটির গরু।
আচ্ছা, সব হাই কোয়ালিটির গরু আর সর্বক্ষণ গরু থাকেই আপনার কাছে।
জি, রাত দিন চব্বিশ ঘন্টায়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven three seven two four nine nine two, দুটাই আছে আমার।
এটাতেই হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক ভাই, যে গরুগুলো আমরা দেখালাম এই গরুগুলো যারা নিতে চাচ্ছেন, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যারা এখানে আসতে চাচ্ছেন এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।